আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম প্রতিদিনের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সাবুদানার দুধ পুলি পিঠার রেসিপি। আমরা তো সবসময় চাউলের গুঁড়া, আটা, ময়দা দিয়ে পিঠা করে থাকি। আজকে আপনাদের সাথে একটু অন্যরকমভাবে সাবুদানা দিয়ে দুধ পুলি পিঠার রেসিপিটা শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখন আমি চলে যাচ্ছি পিঠার মূল রেসিপিতে। সাবুদানার দুধ পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি আড়াইশো গ্রাম সাবুদানা নিয়েছি। নিয়ে এখন আমি সাবুদানাটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। সাবুদানাটা যতটা সুন্দর ভিজবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। যারা এখনও এই পিঠাটা ট্রাই করেননি তারা একবার বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন। খুবই মজা হয় এই সাবুদানার পিঠাটা, একবার খেলেই বুঝতে পারবেন। আর বানানো তো একদমই সহজ। খুবই সহজভাবে আপনাদের সাথে পিঠার রেসিপিটা আমি শেয়ার করলাম আজকে। তো সাবুদানাটা আমি ওইদিকে ভিজিয়ে রেখে দিয়েছি পনেরো থেকে বিশ মিনিটের মতো, এটা ভিজতে থাকুক। আর এই দিকে আমি পুলি পিঠার ভিতরের পোরটা রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি নারিকেল কুড়া আর নিয়েছি খেজুরের গুড়। পিঠা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খেজুরের গুড় দিয়ে করলেই কিন্তু সেটা খেতে বেশি মজা লাগে। আমার কাছে তো খেজুরের গুড় দিয়ে পিঠা করলেই বেশি খেতে ভালো লাগে। আপনাদের কাছে খেজুরের গুড় দিয়ে পিঠা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো এখানে আমি চলে যাচ্ছি এখন চুলায়। চুলার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। দিয়ে আমি একটু গুড়টাকে গরম করে গলিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নারিকেল কুড়া আর দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প একটু লবণ। মিষ্টিতে লবণ দিলে কিন্তু মিষ্টির স্বাদটা বেড়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। তো আমি চুলাটা মিডিয়াম টু লো রেখে আস্তে আস্তে নারকেলটা গুড়ের সাথে মিক্সড করে নেব, নিয়ে পোরটা রেডি করে নেব। তো আমার এইদিকে পোরটা প্রায় রেডি হয়ে গেছে। এইরকম যখন হয়ে আসবে তখন বুঝে নেবেন পোরটা একদম রেডি। তো এখন আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পোরটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই মজা এই পিঠাটা।
এখন আমি নামিয়ে নিচ্ছি, পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন পিঠাগুলো বানানোর পালা। তো প্রতিদিনের মতো আমার বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা, টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ, একদম ফুল ওয়াশ করে দেবেন ভিডিওটা। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের কাছে আমার রেসিপিটা শেয়ার করে দিতে পারেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। আর একটা লাইক দিবেন প্লিজ, আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরেকটা বন্ধুর কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আমি সাবুদানার মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে সাবুদানাটাকে মথে নিচ্ছি। সাবুদানাটা মাখানোটা যতটা সুন্দর হবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি ভালো করে সাবুদানাটাকে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন অল্প অল্প এরকম ছোট ছোট লিচি কেটে এইরকম হাত দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি পোরটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব। তাহলেই আমার রেডি হয়ে গেল সাবুদানার দুধ পুলি পিঠাটা। তো এরকম করে আমি ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে, না হলে দুধে দেওয়ার সময় কিন্তু পিঠার মুখটা খুলে যাবে। তো আমার একটা পিঠা বানানো হয়ে গেল। দেখেন বন্ধুরা, আপনাদেরকে একটা পিঠা আমি বানিয়ে দেখিয়ে দিলাম, আরেকটা পিঠা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি এক এক করে সব পিঠাগুলো বানিয়ে নেব। আমরা বাঙালি মেয়েরা পিঠা কম বেশি সবাই বানাতে পারি, তবু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আরেকটা পিঠা করে নিচ্ছি বন্ধুরা, দেখেন একই প্রসেসিংয়ে সব পিঠাগুলো আমি বানিয়ে নেব। এরকম করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটা একটু ছোট লিচি মতো করে তারপরে ভিতরে পোরটা দিয়ে আমি ভালো করে মুখটা বন্ধ করে দেব। তো আমার ভয়েসে অনেক শব্দ আসে বন্ধুরা, প্লিজ কিছু মনে করবেন না। ভয়েস দিতে গেলে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়, খুবই কষ্ট করে ভয়েস দিতে হয়, বাহিরের অনেক সাউন্ড আসে, তার জন্য আমি দুঃখিত যদি কোনো বাহিরের সাউন্ড আসে।
তো দেখেন বন্ধুরা, এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই যে এইদিকে একটা ছোট পিঠা আছে, এটা আমার মেয়ে বানিয়েছে ছোট পিঠাটা। তো এরকম করে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকেই ভালো করে আমি ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুইটা দারচিনি আর দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি আর দুইটা এলাচ দিয়ে আমি দুধটাকে আবারও একটু ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প একটু লবণ। এখন দিয়ে দিলাম খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেই অনুযায়ী দিয়ে দিয়েন। আমি এখানে এক কাপ খেজুরের গুড় দিয়ে দিয়েছি। দিয়ে দুধটাকে আবার একটু ফুটিয়ে নেব। যেহেতু মিষ্টিটা দুধের সাথে অ্যাড করলে দুধটা অনেকটাই আবার পাতলা হয়ে যায়, এর জন্য দুধটা আমি আবারও একটু জাল করে গরম করে নিলাম। এখন আমি এর মধ্যে সব পিঠাগুলো দিয়ে দেব। এক এক করে পিঠাগুলো আস্তে আস্তে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে চুলাটা মিডিয়াম টু লো রেখে এটা গরম করে নিতে হবে আস্তে আস্তে। তারপর পিঠাটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে তখন আমি পিঠাটা উল্টে দেব। পিঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কুড়া। নারকেল কুড়ানোটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, কিন্তু নারকেল কুড়ানোটা দিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। যে কোনো পিঠার মধ্যেই নারকেলটা বেশি দিলে খেতেও আমার কাছে বেশি মজা লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ গুঁড়ো দুধ, একটু পানি দিয়ে গুলে নিয়েছি, ওইটা দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, আর গুঁড়ো দুধের কারণে কিন্তু এটা ঘনত্বটাও তাড়াতাড়ি বেড়ে যায় আর খেতেও বেশি ভালো লাগে গুঁড়ো দুধ দিলে। তো আমার পিঠাগুলো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ আমি চুলায় রাখবো, রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। যারা এখনও খাননি তারা অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। তো আমি নামিয়ে এখন পরিবেশন করে নিচ্ছি বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমার রেসিপিগুলো কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন।
তো আমি পিঠাগুলো পরিবেশন করে নিয়েছি। এখন এর উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এই পিঠাটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই পিঠাটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার চলে আসবো আর একটি রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শুরু করবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমি যেন এরকম নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।